জানো কতদিন বুকটা ফেটে যায়, কতদিন ভাবি, আর কত কত এই মিথ্যা মুখের হাসি নিয়ে তোমাদের সামনে আসবো। ভাবি আজকে সত্যিটা বলেই দেব, সত্যিটা বলেই দেব, কিন্তু ভাবি যদি সত্যিটা বলে দেই তোমরা কি আমাকে গ্রহণ করবে? তোমরা ভাববে এই তোমার তো এত সুন্দর বাড়ি আছে, এত সুন্দর ঘর আছে, এত সুন্দর সব কিছু আছে, কিন্তু জানো না আমার বুকের ভিতরটার মধ্যে কত কষ্ট, কত কষ্ট লুকিয়ে রেখে আমি ভিডিওগুলি করি। কাউকে কোনো দিন কোনো দিন বলতে পারিনি, কোনো দিন বলতে পারিনি কষ্টের কথা কাউকে বলা যায়, ঘরের কথা কাউকে বলা যায়? আর পারছি না।
তোমরা সবসময় আমাকে ভিডিও করতে দেখো, আমি কখনোই মনের কথা কাউকে খুলে বলি না। আমাকে তোমরা বিশ্ব এই ঘরেই ভিডিও করতে দেখো, কারণ এটাই আমার ঘর। কিন্তু মাঝে মাঝে আমার এই ঘরে ঘুমোতেও ভয় লাগে, এই একা বিছানাটাতে অনেক সময় হাত রাখতে ভয় লাগে। কি করব বুঝে উঠতে পারি না। সব কথা তো সবাইকে খুলে বলা যায় না, তোমাদেরকেও সব কথা খুলে বলতে পারি না। মনের কথা, ব্যথা মনের মধ্যেই চেপে রাখি। চলো কটা বাজে জানি না, বিকেল হয়ে গেছে। এই টাইমে আমি উঠলাম, উঠতে লাগে তাই উঠলাম। তো আমি এই জীবনটা অনেকটা বছর কাটিয়েছি, এইভাবেই কাটিয়েছি, কিন্তু এখন আমি সত্যি আর নিতে পারছি না। যে যা ভাবো বলো, আমি নিতে পারছি না। তোমরা তো জানো আজকাল ঘরে ঘরে বিশ বছর বাইশ বছর ম্যারিড লাইফ হওয়ার পরও ডিভোর্স হয়। নীলাঞ্জনা, জিষ্ণু, বিল গেটস সাতাশ বছর পরে ডিভোর্স হয়েছিল। তাই এইসব দেখার পর আমারও মনে হলো যে হিসাব মিলাতে চেলাম, আমি আমি জীবনে কি পেলাম, কি পেলাম বলতে পারো? কোনোদিনই নিজের কথা ভাবিনি, শুধু পরের কথা ভেবেই যা কিছু করার করেছি। কখনোই ভাবিনি, শুধু পরের কথা ভেবেছি। তারপর তখনকার দিনে অ্যান্ড্রয়েড ফোন না থাকা সত্ত্বেও ফেসবুকে প্রেম করেছি, করে একটা অসুস্থ ছেলেকে জেনে শুনেও বিয়ে করেছি, শুধু পরের কথা ভেবে। মা বাবা মুখ দেখাতে পারবে না ভেবেও তখনকার দিনে আমি ভাদ্র মাসে ভেগে বিয়ে করেছি।
তারপর অসুস্থ স্বামীর কিনে ভবিষ্যৎ আমার কী হবে আমি জানতাম না, তাও আমি ভেগে বিয়ে করেছি। এমন অনেক কষ্টের উপর দিয়ে গেছে। তারপর এই ভেগে বিয়ে করার পর তার মধ্যেও আমি স্বামীর এক পয়সা রোজগার নেই, আমার এক পয়সা রোজগার নেই, তারপরও আমি কিন্তু একটা সন্তান এনেছি। আমার শ্বশুর শাশুড়ি হাড় ভাঙা খাটুনি করে পাঁচটা বছর বাচ্চা শুদ্ধ তিনটে লোককে খাইয়েছে, অ্যান্ড্রয়েড ফোন কিনে দিয়েছে, নেটের টাকা ভরে দিয়েছে। তিন তিনটা চ্যানেল খোলার পর তিন তিনটা চ্যানেলে কিন্তু আমরা গো কাট ভো কাট্টা হয়েছিলাম। তারপর শ্বশুরবাড়ির লোকরা কিছু বলেনি টাকা কি করছো। তারপরও কিন্তু আমরা এত কষ্টের মধ্যেও ডাবল ডিমের অমলেট খেতে দূরে থাকিনি। শাশুড়ির রক্ত জল করা টাকা নিয়ে আমরা মস্তি করেছি। তখনও কিন্তু আমি প্যাক লাগাতাম, লম্বা ঘন চুল, ওই চুলের যত্ন করতাম। তারপর আমার ধীরে ধীরে পয়সা হলো। যেই ঘরটা, যেই মুহূর্তে বিল্ডিংটা হয়ে গেল, আমার সেই ননদ ননদের বর আমফান ঝড় আসবে বলে তাড়াতাড়ি করে আমার বরকে কোলে পিঠে করে ওই ঘরে নিয়ে গেল। যাতে ঝড় আসলে পরে আমার ভাইটা আগে সেফ থাকে। তখনও কিন্তু ঘর হয় নাই। এত সুন্দর বিল্ডিং ঘর করলাম, করার পর আমি বিল্ডিং ঘরটাতে থাকলাম। আমি যেহেতু বিল্ডিং ঘরে রান্নাবান্নাটা যেহেতু আমার ডিপার্টমেন্ট, ওখানেই আমি রান্না করলাম, সাথে অ্যাটাচড আমার ওয়াশরুম ছিল, তাই নিজের জন্য আমি কিছু করিনি। আর আমার শ্বশুরমশাই কিন্তু সেই ভাঙ্গা অ্যাসবেস্টাসের ঘরে থাকতে থাকতেই মারা গেল। যিনি কিনা পেশায় রাজমিস্ত্রি ছিলেন, উনি সারা জীবন বিল্ডিং বানালেন, উনি কিন্তু এক রাত্র বিল্ডিংয়ে থাকে না। আমি নিজের জন্য কখনোই কিছু করিনি। আমার শাশুড়িও কিন্তু ওই অ্যাসবেস্টাসের ঘরে ওই একটা কীরকম ভাঙাচারা ফ্যান নিয়ে দিন কাটাতো। অথচ তখনকার দিনে যেহেতু আমার শাশুড়ি, আমার স্বামী অসুস্থ, আমার শ্বশুরবাড়ির লোকরা আমার স্বামীকে এয়ার কুলার কিনে দিয়েছিল। সেই ভাঙা ঘরের মধ্যেও কিন্তু এয়ার কুলার ছিল। তার মানে সেই টাকাটা নিশ্চয়ই আমার শ্বশুরবাড়ির লোকরাই দিয়েছিল। তারপর যখন বিল্ডিং ঘরে আসলাম, যদিও বা আমাকে আমার কোনো সাবস্ক্রাইবার এসিটা গিফট করেছে, আমি কিন্তু এসির হাওয়াতে খেতাম। এসির হাওয়া খাওয়া, ভালো ঘরে থাকা, ভালো কিচেন ইউজ করা, সবটাই কিন্তু করেছি লোকের জন্য। যে থেকেছি ভালো ঘরে, ওটাও কিন্তু লোকের জন্য। আর শাশুড়ি মা, সে তো রান্না করা, বাজার করা, মেয়েকে স্কুলে দিয়ে আসা, মেয়েকে টিউশনে দিয়ে আসা, সবটাই উনি করেন। তাও কিন্তু আমি লোকের জন্য শুধু ওই একটা মপ নিয়ে ওই ডান্ডা নিয়ে আমরা বলতাম ঘর মোছা করা, আর ওই আমি বোতলে বসে জল ভরতাম। যে কোনো ভালো রেসিপি হলে শাশুড়ি মা আমার কুকিং চ্যানেলে ভিডিও আপলোড করতো এবং সেখান থেকেও কিন্তু ভালো ইনকাম হতো। শুধু তাই না, এখনও যে কোনো জায়গায় যেতে হলে শাশুড়ি মা আমার হাতটা এইভাবে ধরে রাখেন। শিয়ালদার থেকে অনেক দূরে গিয়ে আমি কাপড় আনি, সেই কাপড়গুলি আনতেও কিন্তু আমার শাশুড়ি মা সাহায্য করেছেন। বিয়ের পর থেকে বাচ্চা হওয়া পর্যন্ত প্রথম তিনটা বছর আমার বাপের বাড়ি আমাকে মেনে নেয়নি, খেয়েছি না পড়েছি না বেঁচে আছি জানার চেষ্টা করেনি। তারপরও এখন আমি বিপদে পড়লে বাপের বাড়ির কথাটাই মনে করি, কারণ মেয়েদের কাছে দিনের শেষে বাপের বাড়ির কথাটাই আসল। তো ভাবছি ছাড়তে তো পারবো না, ছাড়ার তো প্রশ্ন আসে না। জীবনে শুধু আমি হিসাবটা করতে শিখলাম না, আমি এতটাই হিসাব যে কোনো কিছু কেউ বললেই আমি তাকে স্ট্রাইক দিয়ে, তাকে লিগেল নোটিশ দিয়ে, তাকে কেস করে, এমনকি আমার নামে থাম্বনেল লিখলে পরেও তাকে আমি এমন করে ইশারা দিই। প্রত্যেকটি লোককে আমি ধমকে রাখি, এমনকি মন্দিরার মতো একজন কো ক্রিয়েটার কেউ আমি বিশ্বাসঘাতক বলতে এক সেকেন্ডও দেরি করিনি। এই হচ্ছে আমার নৈতিক চরিত্র। হ্যাঁ, আমি আমার ননদের মেয়ে ননদদেরকে জন্য করি, এর জন্য করি কারণ আমার বড় ননদ আমার জন্য বা আমার স্বামীর জন্য অনেক করেছে। কিন্তু এখন দেখো আমি জীবনে কোনো হিসাব মিলাতে পারিনি, বেহিসাবই রয়ে গেছি। তার জন্য আমার স্বামীর যখন বিএসএফের চাকরি পেয়েছিল, আমার শাশুড়ি মা একটা কথা না বলেও পঁয়ষট্টি হাজার টাকা ছেলের হাতে দিয়ে দিয়েছিল এবং বলেছিল যা বাবা চাকরি করতে যা। সেই টাকাটা আমার স্বামীর যখন কোনো রোজগার ছিল না, আমার ভাসুর আমার স্বামীকে বাইক কিনে দিয়েছিল, সেই বাইক অ্যাক্সিডেন্টে আমার স্বামীর এই অবস্থা হয়েছে। তাই আমার স্বামীর কোনো চাহিদা কোনো কিছু কোনোদিনই তার বাড়ির লোকরা অপূর্ণ রাখেনি। শুধু তাই না, সেই চরম অ্যাক্সিডেন্ট হওয়ার পর যখন প্রচুর টাকা খরচ হয়েছে, পুরো টাকাটাই কিন্তু ভাসুর এবং শাশুড়িরা, অবশ্যই বড় ননদরা জোগাড় করেছে এবং দিয়েছে। তারপরেও আজকের দিনে দাঁড়িয়ে আমার স্বামীর, যার জন্য আমি স্মৃতির সিঁদুরটা রক্ষা পেয়ে যাদের জন্য পেয়েছি, এদেরকে ছোট করতে আমি একদম দ্বিধাবোধ করছি না। কারণ এই আমি কিন্তু বলেছিলাম আমি অনলাইনে ক্যাচ্ছা বিক্রি করব না, হ্যাঁ আমি একটা সাধারণ জীবনযাপন দেখাবো। কিন্তু এখন প্রত্যেকটা লোকের কাছে আমার যেই শাশুড়ি মাকে আমাদেরকে খাইয়ে পরিয়ে এতগুলি দিন রেখেছে, শাশুড়ি মাকে জুতো পেটা করছি। হ্যাঁ, শাশুড়ি মার জুতো কেনাটাও কিন্তু, টাকাটাও কিন্তু আমিই দেই, তাহলে জুতো পেটার কথা খাওয়ানোর অধিকারটা নিশ্চয়ই আমার আছে অবশ্যই। কালকে এক রাত্রে দেখো এক লাখের উপর ভিউজ, যেখানে আমার ষোলো হাজার ভিউজ হতে দহরম মহরম লেগে যেত, সেখানে একটুখানি
কান্না বলতা হ্যায়, রোতে রোতে হাসনা শিখো, হাসতে হাসতে রোনা।
তো সেই কান্নার জন্য আজকে হ্যাঁ হলোই বা শাশুড়ি মার বদনাম, হলোই বা শ্বশুরবাড়ির বদনাম, আমার তো ভিউজ হয়েছে, আমার তো টাকা এসেছে। হ্যাঁ, আজকে ভিডিওটাতে আমি একটুখানি সময় শাশুড়ি মাকে দেখালাম, একদম ঠিক টাইমিং। শাশুড়ি মাকে বলা আছে রান্নাঘরে ঢুকবো, আমি করব, আমি তা বলবো ঠোঁটে জানি কি হয়েছে, তখন তুমি ঢুকবে। কারণ শাশুড়ি মা যখন কিছু বলতে গেছিলো আমার ঠোঁটে তখন হাসি চলে এসেছিলো, হাসিটা ঢাকার জন্য আমি করে হেসে ফেলেছি, মুখটাকে এমন করে ফেলেছি। তাই খুব সুন্দরভাবে নিখুঁত অ্যাক্টিং করেছি এবং ওই জায়গাটা আমি শাশুড়ির মানে এরপরে জায়গাটা আমি ক্যামেরাটা অফ করে দিয়েছি, কারণ হাসিটা আমি আটকাতে পারবো না বা শাশুড়ি মা কদ্দূর কি বলে ফেলবে। বাকিটা আমি আমার মতো করেই ওই টাইমিং দিয়ে অ্যাক্টিংটা করে নেওয়া, যেভাবে আমি চা করলাম, তারপরে আসলাম, তারপর তিনটার সময় এসে বললাম স্নান করে এসেছি। হ্যাঁ, শাশুড়ি মা বলেছে রান্না করতে হবে না। শাশুড়ি মা ও সুস্থ থাকতো, কিন্তু শাশুড়ি মা বেলায় বেলায় রান্না করতো। মা মাছ রান্না করেছে, মা আলু বেগুন ভাজা করেছে, ও পোটটা মুছতো আর ওই ওর স্বামী দেবতাকে স্নান করতে আস্তে আস্তে প্রায় দিন প্রায় সময় শাশুড়ি মাই রান্না করতো। বাড়িতে কোনো একটা এক্সট্রা গেস্ট আসলে বা ভালো কোনো লোক আসলে বা পরিবারের সবাই মিলে খাওয়া হলেই সমস্ত রান্নার ভাতটা কিন্তু বড় ননদিনী নিজের কাঁধে নিয়ে নেয়। যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠানে সবসময় বড় ননদিনী এক পায়ে আসে এবং কাঁধে নিয়ে সমস্ত দায়ভার মিটিয়ে দেয়। ভেবে দেখুন, সেই শ্বশুরবাড়িকে দুটো পয়সা রোজগার করার জন্য আজকে সেই বয়স্ক শাশুড়ি মাটাকে নিয়ে লোকে কী ভিডিও না করছে। ভেবেছিলাম জল জলের হয়তো একটু পার্সোনালিটি আছে, হয়তো স্ত্রীকে বলবে যে আমার মাকে এইভাবে সোশ্যাল মিডিয়া ছোটো করো না, হ্যাঁ আর যাই করো কেন করো না কেন, ওরা দেখেছে ভালো করে কীভাবে মৌয়ের শাশুড়ি মাকে লোককে কি না বলে। হুম, আমি ভেবেছিলাম হয়তো সেই রাস্তায় জল জল যাবে না, তার মধ্যে একটু হলো মেরুদণ্ড আছে, মাকে সে ভালোবাসে। কারণ ভালো করে জানা কমেন্ট বক্সে এই এই সময়ে শাশুড়ি মার নামে বা শ্বশুরবাড়ির নামে কত কিছু হবে, কিন্তু ওই যে বললাম পয়সা, ভিউজ, পুরোটাই নাটক, পুরোটাই প্ল্যান্ড, পুরোটাই গেম। অনেকেই লিখেছো তুমি তাহলে আর ভিডিও দিও না, অনেকে আবার বলছো তুমি একটু একটু করে কষ্ট করে উপর উঠেছ। আরে ভাই ভিউয়ার্স, বিশ্বাস করো সবটাই নাটক। মন্দিরাকে বলেছিল ও কেচ্ছা বিক্রি করে না, মন্দিরা নিজের চরিত্রটাকে বিক্রি করেছে। তুমি আরও খারাপ করেছো, শাশুড়িকে বিক্রি করেছো, শ্বশুরবাড়িকে বিক্রি করেছো। মন্দিরা নিজেকে ছোট করেছে সমাজের কাছে। তুমি নিজেকে সবসময় তুমি দেবীর স্থান চেয়েছিলে সব জায়গাতেই। I am only one, I am the best. আজকের দিনে দাঁড়িয়েও তুমি নিজেকে I am the best রেখে শ্বশুরবাড়ির সমস্ত লোককে সবার নজরে ছোট করছো, বুঝতে পারছো? আর জল জল, আমি ভেবেছিলাম এতটুকুন হলো পুরুষত্বটা একটু বেশি আছে অন্য হাজব্যান্ডদের কাছ থেকে, সবসময় একটা কথা মনে হতো, আজকের দিনে দাঁড়িয়ে বুঝলাম টাকার কাছে তুমিও বিক্রি, পয়সায় তো সবে। তাহলে আর মন্দিরাকে বলো না। আর বড় কথা বলো, তোমার ননদও বলেছিল আমরা যাই করি আমাদের মাকে বাবাকে, ওই যে মন্দিরা মন্দিরা মাকে নিয়ে বলেছিল, বাবাকে নিয়ে বলেছিল, কিরে এ কি জানি তোর নামটা, বড় ননদিনী, ও সোনা মামুনি, আমার সোনা মামুনি। তো বলি কি, দেখলি তো বিক্রি হলি, তোরাও বিক্রি হলি। এটাকেই বলে, যতজন লোক মন্দিরা কেনে কথা বলেছিল সব কয়টা লোক ঘুরে ফিরে মন্দিরার পায়ের কাছে এসেই তো পড়লো, তাই না? প্রত্যেকটা লোক এসে মন্দিরার পায়ের কাছে এসেই কিন্তু পড়লো। দেখলি তো কিভাবে পড়লি? এটাকেই বলে, এটাকেই বলে সময়। সময় কারোর সমান থাকে না। হুম, আমি কখনো কেচ্ছা বিক্রি করব না। কালকে মা ফোন করেছিল, তারপরে কি দিদি ফোন করেছিল, মা জানে অন্য ভাই বোনদের থেকে আমি স্ট্রং, অবশ্যই স্ট্রং, নাহলে একটা গ্রামের মেয়ে, এত দূরের মেয়ে, যেই মা ভালো করে এখন চলতেও পারে না এখনো, ফ্লাইং ম্যারেজ করতে পারে? যে একবারও ভাবিনি আমার মার কি হবে, আমার বাবার কি হবে, কিভাবে মুখ দেখাবে। বা তখনই তো প্রেমের ঠেলায় দক্ষিণেশ্বরে দেখা করতে এসেছিল, বয়স ছিল মাত্র বিলো আঠারো, কারণ ইলেভেন টুয়েলভে পড়তো, সতেরো আঠারো বছরের মেয়ে। ভাবা যায় কত দূর বাড়ি, এখনও সেই কি নৌকা মানে কি খেয়া খেয়া ঘাট পার হয়ে কতটা আসতে লাগে, তখনকার দিনেও এসেছিল। অবশ্যই স্ট্রং, অবশ্যই স্ট্রং, এটা তো বলার কথাই না। স্ট্রং দেখেই তো যেই শাশুড়িকে পুরোপুরি সংসারের কাজে কাজ করায়, সেই শাশুড়িকে এইভাবে ছোট করতে ছাড়লো না। তবে একটা কথা ঠিক, যে বড় গলা করে বলেছিল যেটুকুন হয় যা হয় এইটুকুন হলো ভাত খাবো, তাও ঘরের কেচ্ছা বিক্রি করবো না। আজকে সবচেয়ে বেশি খুশি আমরা সবাই যে ঘরের কেচ্ছা বিক্রি করতে বাধ্য হচ্ছিস, আর বাধ্য হচ্ছিস দুনিয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে, হ্যাঁ এতে লাভই হচ্ছে, কারণ <laughs> আমার ভিউজ বাড়ছে, কারণ আমি এখন একটু হলো <laughs> কি পাবো, একটু হলো প্রমোশন পাবো, তাই তো? প্রমোশন ভিডিওগুলি যেগুলি আমি পাই না। হ্যাঁ, লাইভে আসতে হবে, কাপড় বিক্রি করতে হবে। আমি কষ্ট করে একটু একটু করে নাইটি বিক্রি করা শুরু করেছিলাম। হ্যাঁ, আরে তোর মতো সবাই এরকম নাইটি বিক্রি করছে, সমস্ত ব্লগাররাই এখন নাইটি সেলার হয়ে গেছে, একা তুমি না। হ্যাঁ, ওইগুলি ন্যাকামি। হ্যাঁ, এখন ওদের পাশে বর আছে, ওদের হ্যান আছে, ওদের নিয়ে যাওয়ার লোক আছে, ওই ওইগুলির চাপটা যাতে কম হয় তার জন্যই ক্যামেরা করে একটুখানি দাঁড়িয়ে একটুখানি বসে বলে ফেললে আর বেশিক্ষণ লাগে না, একটুখানি বললো, কিন্তু <laughs> হিসাব মিলা, তুমি যে প্রচণ্ড হিসাব মিলাতে পেরেছো সবাই জানে, সবাই জানে।
যখন যাকে যতটুকুন কাজে লাগানোর প্রত্যেককে কাজে লাগিয়েছো, প্রত্যেককে। আর এখনও এই যে বাড়িটা, এই বাড়িটা পুরোটাই কিন্তু তোমার স্বামী দেবতাটির নামে। সেই বাড়িতে দোতলা করেছো, তুমি তোমার ভাসুরের বাড়িতে দোতলা করে দাওনি, নিজের বাড়িতে দোতলা করেছো। নিজের শাশুড়ি মাকে রাখছো, কারণ তুমি কিন্তু একা বাড়িতে থাকতে ভয় পাও। আর সবচেয়ে বড় কথা, শাশুড়ি মার খাওয়ার কিন্তু অর্ধেকটা হলো বড় ভাসুর দেয়। শাশুড়ি মা সকালে রাতের রুটি বড় ভাসুরের বাড়ি থেকে আসে। বড় ভাসুর প্রচণ্ড কাজ করে বাড়ির জন্য, প্রচণ্ড সব জিনিস সব কিছুর জন্য বড় ভাসুর কাজ করে। এবং বড় ভাসুর কিন্তু জায়গাটা ছোটো ভাইকে পুরোটাই দিয়ে দিয়েছে। ছেলে হিসাবে ও কিন্তু কোনো যে সম্পত্তির ভাগ চাইলে চাইতে পারতো, ও কিন্তু চায়নি, পুরোটাই দিয়ে দিয়েছে। আর রইল ছোটো ননদের মেয়ে, ওকেও আনা হয়েছিল একটা নিজের মেয়ের কোম্পানি দেওয়ার জন্য, ওর জন্য যে আমার নিজের মেয়েও কোম্পানি পাবে। এই প্রত্যেকটা হিসাব তুমি মিলিয়েই করো। সবচেয়ে বড় কথা, এত রুডলি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কেউ কোনো পেশ আসেনি, অতটা তুমি পেশ এসেছিলে। <laughs> যাই হোক, সবচেয়ে ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। আমি চাই তুমি তোমার শাশুড়ির নামে আরও বলো, আরও বলো, আরও বলো। শাশুড়ির ইজ্জতটা, মান সম্মানটা মাটিতে মিশিয়ে দাও, মাটিতে মিশিয়ে দাও। শাশুড়ি যেন বাজারে বেরোতে পারে না, মুখ দেখাতে পারে না, সেটাই সবচেয়ে বড় কথা হবে। প্রত্যেকটি মানুষ যেন শাশুড়িকে দেখলে বলে ওই যায় কি দরজাল শাশুড়ি, ওই যায় টর্চার করা শাশুড়ি, ওই যায় নোংরা মহিলা, ওই যায় একটা অসহায় ছেলের বউকে যেন টর্চার করে। পারবে? নিজের শাশুড়ি মাকে যখন মানুষ এইভাবে বলবে, পারবে? হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, লাখ ভিউজ হচ্ছে, আমার তো ভিউজ সে মতলব, আমাকে তোরা দিবি ভিউজ, এগুলি না বললে ভিউজ পেতাম। দেখ দেখলি তো, ইয়েস, কদিন আগে ফেটু মাসিও করেছে, আমার হাজব্যান্ড ছেড়ে চলে গেছে, আমি বিধবা হয়ে গেছি। কোথায় বাকি রইল? একদিন আগে, তবে হ্যাঁ, পিয়ালি একটা ভিডিও করেছে, পিয়ালি একটা ভিডিও করেছে। এইবার আমাদের এই ইনি ম্যাডাম, আমাদের উনি তো ম্যাডাম তো, উনি তো সবার থেকে I am the best madam, I am the best madam, I am the best madam, best ম্যাডামও চলে আসলো। খবরদার কখনো মন্দিরাকে বলবি না যে মন্দিরা চরিত্র বিক্রি করে নোংরামি করে চ্যানেল গ্রো করেছে। <laughs> নিজেকে নোংরা করা তাও মানায়। একটা বয়স্ক শাশুড়ি মা, কদিন শ্বশুর তো চলেই গেছে ওপরে, শাশুড়ি মারও শরীর যে খারাপ, কী হারে ডায়াবেটিস, কী হারে দাঁতের যন্ত্রণা, তাকেও এই বাজারে বিক্রি করতে গায়ে লাগলো না। অবাক লাগলো। জল জলকে আমি ভেবেছিলাম হয়তো মা ভাই বোনদের সত্যিকারে ভালোবাসে, জল জলও এই ব্যাপারে টিক মার দিল। জল জল জানে না, হতেই পারে না, ওরা স্বামী স্ত্রী দুইটা সমস্ত কিছু, কাকে বকবে, কার এগেনস্টে লড়বে, কাকে কি করবে, সমস্ত দুজন মিলে একসঙ্গে মিলে প্ল্যান করে করে নিজের মাকে ছোট করার প্ল্যানে একটা ছেলের সহমত, ভাবতে অবাক লাগছে। জল জল নিজের মাকে এইভাবে লোকের হাতে ঠাস ঠাস করে খাওয়াচ্ছ, ধন্য মা যে তোমাকে দশ মাস পেটে রেখেছিল। পরের মেয়ের তো কষ্ট হবেই না, তো সত্য হলো পরের মেয়ে, সত্য হলো অন্যর গাছের চাল, টাকা বোঝে, পয়সা বোঝে, আর কিছুই বোঝে না। কিন্তু তুমি ওই পদে চলে আসলে, দেখলে তো। আ ও খুব শিগগিরই আমি চলে যাব এই সংসার ছেড়ে, খুব শিগগিরই, আমি আর নিতে পারছি না, আমি চলে যাব। হায় রে ভিউয়ার্স, তোমরা কত বোকা হবে, কত বোকা হবে, কত বোকা হবে। যেই আসে তোমাদের কানটা মুচড়ে দেয়, যেই আসে তোমাদের কানটা মুচড়ে দেয়, তোমরা সেই কান মুচড়ানি কানে বসে থাকো, মুচড়ানি কানে বসে থাকো। তোমরা বোকা দেখেই এরা তোমাদেরকে, ভাগ্যিস আমরা ছিলাম, একটুখানি তোমার চোখটা একটুখানি পিটপিট করতে পারছো, তোমরা বোকা দেখেই তোমাদেরকে নিয়ে এরা এভাবে খেলতে পারছে, এটুকুনি বলবো।